ডাক্তার গম্ভীর কণ্ঠে জানালেন, দেখুন, রিয়ার দুটো কিডনি ফেল করেছে, আমাদের হাতে খুব বেশি সময় নেই, আর্জেন্ট ডোনার লাগবে। শুনে বড় ভাই রিফাত কান্না জড়ানো কণ্ঠে বলল, কিন্তু কিন্তু এত তাড়াতাড়ি আমরা আমরা কোথায় পাবো? কোথাও রক্তের গ্রুপ মিলছে না। মা মেঝেতে বসে কাঁদছেন, কি হবে রিয়ার? তখনই রিফাত কঠিন সিদ্ধান্ত নিল। ডাক্তারের চেম্বারে গিয়ে বলল, ডাক্তার, আমার সাথে টেস্ট করুন, আমার গ্রুপ ও নেগেটিভ। ডাক্তার অবাক হয়ে বললেন, কিন্তু তুমি, তোমার বয়স কম, তোমার মা? রিফাত ডাক্তারকে থামিয়ে দিয়ে বলল, মাকে আমি দেখব, আগে আমার বোনকে তো বাঁচাই। আমার কিছু হলে হোক, আমার বোনটা যেন বাঁচে। Operation successful. ভাইয়ের এক কিডনিতে বোন পেল নতুন জীবন। চোখ খুলেই রিয়া খুব দুর্বল গলায় বলল, ভাইয়া, তুই তুই এটা কি করলি? রিফাত ব্যথা চেপে হেসে ফেলল, চুপ পাগলি, দেখ আমরা দুজনেই ঠিক আছি, তুই তুই আবার স্কুলে যাবি। সত্যি ভাই বোনের ভালোবাসার চেয়ে বড় কোনো ত্যাগ নেই।